ভাই দাম চাচ্ছেন কত পানের?
দাম চাচ্ছে 130 টাকা।
130 টাকা পন। কি জাতের পান এটা?
দেশি পান,
দেশাল পান।
দেশাল পান।
কয় পন পান এনেছেন?
53 মণ।
53 পন এনেছেন। দাম হইল কত?
90 টাকা 95 টাকা দাম আছে।
90-95 দাম হয়েছে।
একটু কত ধরা যাবে? একবারে ওয়ান 90 টাকা। হ্যাঁ, 90 টাকা।
কি পান ভাই এটা?
এটা দেশাল পান ভাই।
দেশাল পান। দাম চাচ্ছেন কত আপনি?
আছে 120 টাকা।
130 টাকা দাম চাচ্ছেন? 120 টাকা। ভাই দাম দিলেন কত?
আমি 60 টাকা দিলাম ভাই।
শুধু 60 টাকা?
শুধু 60 টাকা।
কত বিক্রি করবেন ভাই?
দেখা যাক কত হয়। নিয়ে তো আছে 80 টাকা বিক্রি।
80 টাকা বেচার নিয়ত আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজারের ঐতিহ্যবাহী পানের হাটে। আজ ডাকবাংলা বাজারে পানের পাইকারি বাজার মূল্য চলছে কত করে সরাসরি কথা বলবো চাষিদের সাথে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কি পান ভাই এটা?
ওয়ালাইকুম সালাম। ভাই এটা এলসি পান।
এলসি পান। দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছি 220 টাকা।
120 টাকা।
220 টাকা।
220 দাম চাচ্ছেন। দাম হয়েছে কেন?
দাম হয়েছে 160 টাকা হয়েছে।
160 টাকা পর্যন্ত দাম হয়েছে। দেন নাই? কয় টাকা দেবেন?
180 টাকা হলে দিয়ে দেবো।
180 টাকা দিয়ে দেবেন। মাশাআল্লাহ, পান তো বড় বড় পান। কয় পন এনেছেন?
পান নিয়েছিলাম 42 পান।
42 পন এনেছেন।
1.5 পন আছে, বড় হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি পান ভাই এটা?
এই মাজরা পান, মাজন পান, মাজরা।
দাম চাচ্ছেন কত করে?
দাম 50।
50 দাম চাচ্ছেন। দাম হয়েছে কেন?
হ্যাঁ, দাম কত? 30 32।
30-32 দাম হয়েছে। কত হলে কি করবেন?
বাবা 35 বেচবো।
35 টাকা বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 35 দিয়ে দেবো।
আরে পান দিয়ে দাও, এটুকু কিনা কিনবো না, চল যাই। দাও।
আমি বলছি আমার কথা শোনো, দিস আমি দিবান যাও ডেকে দিয়ে দেব, আমি দিয়ে আসবান, আমি দিয়ে আসবান কথা
ওই আবার বেশি বলছে। ওই সই দাও। আমি করছি চার পান আমি থিয়ে যাই, তারপর 10টা কম হয়। ওই মতাটা হয় কেন আগে? এই পান 3 পন নিয়ে নে, লব। ওই 3 পন নিয়ে নে। দেখ ওই পানের মজা ছাড়ছে না, মনে আছে খাবান তুই পান?
খাওয়ার জন্যই তো রাখি।
খাবা নাকি তাই খাও।
আর দুটা নিয়ে যাও।
ভাই কত টাকা বিক্রি করলেন?
90 টাকা ভাই।
90 টাকা পন বিক্রি করলেন।
হ্যাঁ ভাই।
কি পান এটা?
এলো দেশি।
দেশাল পান।
দেশাল দেশাল।
কয় পন নিয়ে আসছিলেন?
এই 18 মন ভাই।
18 পন নিয়ে আসছিলেন। কত টাকা বিক্রি করলেন?
এই 90 টাকা বেচলাম।
90 বিক্রি করলেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, হাতে কি পান এটা?
এটা বলিপান।
হ্যাঁ, গলি পান।
বলিপান।
কত ভাই একটু কত
দাম চাচ্ছেন কত?
ওইটা 200।
কত দাম চাচ্ছেন?
এই দাম চাচ্ছি 180।
180 দাম চাচ্ছেন। দাম হয়েছে কেন?
হয়ে যাবে।
কত দাম হইলো?
30 টাকা।
130টা দাম হয়েছে।
130 টাকা।
এটা কত দাম? একবারে কোন একদম কোন?
একদম দেবো, একদম লাগবেন 150 টাকা।
হ্যাঁ একদম কোন? 100।
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হাতে কি পান এটা? এলসি না দেশি?
দেশি দেশি দেশি।
দেশি পান। দাম হয়েছে কেন? 70 টাকা দাম হয়েছে। দাম চাচ্ছেন কত আপনি? 90 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? 75 বিক্রি করে দেবেন। কয় পুন এনেছেন পান? 30 পুন এনেছেন।
এই 100 টাকা লাগা গেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি পান ভাই এটা? দেশি না এলসি?
দেশি ভাই।
দেশি পান। দাম চাচ্ছেন কত করে?
90 টাকা।
90 টাকা। দাম হয়েছে কেন?
হ্যাঁ,
কত দাম হইলো? 50 টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
লাল করে ফেলে।
70 বিক্রি করে দেবেন। কয় পুন এনেছেন?
আমি 20 বানানিস।
20 পুন এনেছেন মাত্র।